বন্ধুরা, নামি দামি কোম্পানির জীবাণু সার আর নয়, বাড়িতে নিজেরাই তৈরি করে নিন জীবাণু সার, খুব ভালো। আর সারা বছর ছাদ বাগানের গাছে প্রয়োগ করুন, গ্যাস গন্ধ হবে না। বিনা খরচে পরিশ্রম কমে আসল জীবাণু সার খুব সহজে সকলে তৈরি করতে পারেন। মাটির বাগানের থেকে ছাদ বাগান বা ব্যালকনি বাগান সব থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আর সেই বাগানকে সুন্দরভাবে সাজাতে আরও বেশি করে পরিচ্ছন্নতা রাখতে পারে এই জীবাণু সার। সকলের পক্ষে সম্ভব। দেখুন এই ভিডিওটি আজ সকলে উপকারে লাগতে পারে আপনাদের। কিভাবে তৈরি করবেন, কত সময় লাগবে, কতদিন ব্যবহার করতে পারবেন, খুব সংক্ষেপে সহজভাবে। তবে তৈরিটা আপনাদের এখানে সঠিকভাবে করতে হবে। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। জৈব সার এবং জীবাণু সার কি? জীব থেকে যার প্রাণ আছে সেই সমস্ত উপকরণ ব্যবহার করে তৈরি করা হয়। আজ আমরা যেটা তৈরি করব জৈব জীবাণু কম্পোস্ট সার। এটা যদি আমরা তৈরি করে রাখি তাহলে আমাদের কিন্তু কোনো জৈব কম্পোস্ট কিনতে হবে না, বা মাটিতে দেওয়ার জন্য উপকারী ছত্রাক জীবাণু গঠিত লিকুইড বা পেস্টও কিনতে হবে না। দেখুন কিভাবে বাড়িতে তৈরি করবেন ঝামেলা ছাড়া। এর জন্য চাই একটি পাত্র, আর লাগবে বাড়ির সবজি ফলের বাদ দেয়া কাঁচা টাটকা খোসা, বাগানের সবুজ পাত লতা পাতা, তুলসী গাছের পাতা, নিম গাছের পাতা, সজনে গাছ থাকলে এর সঙ্গে নিন সজনে গাছের পাতা। এই তিনটেই কিন্তু আসল কাজ করবে। ছাদে বা বাড়িতে বর্ষাকালে যে শ্যাওলা হয় সেটা থাকলে নিন। আর লাগবে মাটি খুব অল্প, কারণ মাটির মধ্যে থাকে অসংখ্য উপকারী ছত্রাক জীবাণু। আর নিতে হবে জীবাণু ছত্রাকনাশক ট্রাইকোডার্মা। এটি বায়োপেস্টিসাইড, খারাপ ছত্রাক জীবাণু মাটিতে থাকা সেই জীবাণুকে মেরে ফেলে। আর আমাদের এই উপকরণগুলি থেকে যে জীবাণু তৈরি হবে তাকে হাজার গুণে দ্রুত বাড়িয়ে দেবে। তবে এর গুণাগুণ সম্পূর্ণ নিতে হলে আপনাকে সঠিকভাবে তৈরি ও সংরক্ষণ ব্যবহার পদ্ধতি মেনে করতে হবে। বন্ধুরা একটু দেখে নিন, খুব সহজ। আমি তার জন্য একটি পাত্র নিয়েছি এবং পাত্রের নিচের স্তরে একটু মাটি দিয়ে দেব। পরের স্তরে দেব সবজির খোসা, তারপর একটু সামান্য এক মুঠো মাটি এবং ট্রাইকো পাউডার এর ওপরে ছড়িয়ে দেব। পরের স্তরে লতা পাতা, তুলসী গাছ, নিম, সজনে এই তিনটি এবং বাড়িতে যদি শ্যাওলা থাকে এগুলি এর মধ্যে দিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে। তারপর আবার একটু ট্রাইকো পাউডার ওপরে ছড়িয়ে দেব। সর্বশেষ একটু মাটি দিয়ে পুরো পাত্রের মুখটা ঢেকে দেব। বেশি মোটা করে নয়, এক ইঞ্চি মাটি। এবার এটিকে ছায়াযুক্ত জায়গায় পাত্রটি ঢেকে রেখে দিতে হবে। চার পাঁচ দিন পর পর ওপরের ঢাকাটি একটু খুলে গ্যাসটা বার করে দিতে হবে। ভিজে না থাকলে একটু জল সামান্য দিয়ে কাঠির সাহায্যে নাড়াচাড়া করে দিলে গ্যাস গন্ধটা বার হয়ে যাবে। এইভাবে এটিকে পঁয়তাল্লিশ দিন রেখে দিলে তা পচে পাত্রের মধ্যে হাফ হয়ে যাবে। দু মাস পর এটি শুকনো শুকনো হয়ে আসবে। এইবার এটিকে একটি ছায়াযুক্ত জায়গায় পলিথিন পেতে অল্প শুকিয়ে নিন। একদম রোদে শুকাবেন না। আর্দ্রতা থাকা অবস্থায় পরিষ্কার ঢাকনা দেয়া পাত্রে বা বস্তায় ভরে রেখে দিন, যেন রোদ না পায়, বাতাস না পায়। এটিকে আপনি সারা বছর ধরে মাটি তৈরির সময় প্রতি মাসে খাবার হিসেবে ব্যবহার করুন। এটি সহজলভ্য হওয়ায় রাসায়নিক সার, কীটনাশকের ব্যবহারের প্রয়োজন আপনার অনেক কমে যাবে। এর ব্যবহারে বিষমুক্ত ফসল উপাদান আপনার বাড়িতে ছাদ বাগানে তৈরি করা সম্ভব। বীজবাহিত রোগ, মাটিবাহিত উদ্ভিদের রোগ দমনে কার্যকর ভূমিকা রাখে। এছাড়াও উদ্ভিদের বৃদ্ধি এবং ফসল উৎপাদনের সহায়তা করে। এর ব্যবহারে ব্যয় সাশ্রয় হয়, বাগান বা জমিতে ক্ষতিকর প্রভাব পড়ে না, মাটির উর্বরা শক্তি বাড়ায়। রাসায়নিক সারের চল্লিশ থেকে ষাট পার্সেন্ট ব্যবহার আপনার কমে যাবে। তাহলে এই রকম প্যাকেটজাত জীবাণু সার আর আপনাকে কিনতে হবে না। এবার দেখুন গাছে কিভাবে প্রয়োগ করবেন এবং কি উপকার পাবেন। আপনি যখন নতুন মাটি তৈরি করবেন গাছ বসানোর জন্য বা রিপোর্ট পুরনো গাছ করার জন্য, সিক্সটি পারসেন্ট এই কম্পোস্ট সার আপনি দিন, তাহলে অন্য কোনো কম্পোস্ট সার আপনাকে দিতে হবে না।
এবং টবের ওয়েটটাও কমে যাবে। সঙ্গে গাছগুলি সব রকম পুষ্টি উপাদান পাবে। দ্বিতীয়, প্রতি মাসে টবের মাটিতে অল্প অল্প করে খাইয়ে যান, সব রকম গাছে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার গাছের গ্রোথ ভালো হবে, সবুজ থাকবে গাছ, মাটির খারাপ জীবাণু, ছত্রাক এবং পোকা থাকবে না, কেঁচো কেন্ন শামুক হবে না, গাছে পাতা কাণ্ড সবসময় তিতো থাকবে, কীটনাশক ছত্রাকনাশক গাছে স্প্রে করা কমে যাবে। নতুন গাছের যে নতুন পাতা হয়, পাতা যে কুঁচকে যায় সেটা কিন্তু হবে না। ফুল ফল সবজি বেশি পরিমাণে পাবেন। বন্ধুরা, এখন সময় আছে, বর্ষার পর অনেক গাছ রিপোর্ট এবং নতুন শীতের বাগান করতে হবে, তাই সময় থাকতে করুন, উপকার হান্ড্রেড পারসেন্ট পাবেন, এটা আমি বলতে পারি আপনাদের। আর এটি তো খুব সহজ, একবার করে কাজ গাছে ব্যবহার করে দেখুন, উপকার না পেলে করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন নিকট বন্ধুদের কাছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী দিন নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। ভালো থাকুন সকলে, সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ, ভালোবাসা এবং নমস্কার জানাই আপনাদের সকলকে।